এই যে তোমাদেরকে বলছি আমার ভিউয়ার্সরা, তাড়াতাড়ি আমাদের এলাকায় চলে আসো। দেখো কত কাশফুল, কত মানুষ এখানে ঘুরতে আসছে, আমরাও আসছি। এই যে আমার সঙ্গী, সেও আছে, তো সেও ভিডিও বানাচ্ছে, আমিও আমার একটা ভিডিও বানাচ্ছি। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর কাশফুল, দেখেন সব জায়গায় ভরা, অনেক মানুষ আসছে দেখেন পিছে। তারপর ওই যে ওখানে সবাই ছবি উঠাচ্ছে, ওইদিকে আরও অনেক আছে কাশফুল ভরা, সব জায়গায় ভরা কাশফুল। আপনারা সবাই আসবেন আমাদের এলাকায়, আমি আপনাদেরকে সাথে নিয়ে ঘোরাবো ইনশাল্লাহ, আপনারা আসেন। তো আমাদের এই জায়গাটা বিষয় কোথায় একটু বলো।
এটা হচ্ছে আশুলিয়া গৌরীপুর ড্যাফোডিল ইউনিভার্সিটি। আমার পিছনে আপনারা দেখতে পারছেন। অবশ্যই যারা এখনো ঘুরতে আসেননি অতি শীঘ্রই ঘুরতে আসবেন। অনেক সুন্দর কাশফুল ফুটেছে, আপনারা একটু পিছন ক্যামেরা করে আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখেন এক ছেলে উঠাচ্ছে, দেখেন কত কাশফুল।
ফলো করো, ধরো।
এই যে সে এই ফুলগুলো নিয়ে কি করবা?
আম্মুকে দিব।
আম্মুকে দিবা? যাক মাশাআল্লাহ, সুন্দর কথা। দেখেন অনেক মানুষ আসছে এখানে ভিডিও, যে অনেক ছবি উঠাচ্ছে, সবাই ঘুরতে আসছে। ওই যে অনেকে ছবি উঠাচ্ছে, সবাই ঘুরে দেখছে। দেখেন অনেক সুন্দর। এই দেখেন অনেক কাশফুল, দেখেন কত সুন্দর। আরে ওই যে ড্যাফোডিল, ওই দেখেন একটা ছেলেরা কাশফুল উঠাচ্ছে। ওই দেখেন ছোট বড় সবাই ফুলকে ভালোবাসে, এটা একটা মানতে হবে। আমিও ভালোবাসি, আপনিও ভালোবাসেন। ফুল এমন জিনিস ছোট বড় সবাই পছন্দ করে। অন্য কিছু জিনিস ব্যবহার করুক আর না করুক, ভালো লাগুক আর না করুক, আকাশটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর একটা আকাশ, সাথে সাদা ফুল, কাশফুল। আরও দু একদিন গেলে আরও সুন্দরভাবে ফুটবে, এখনও ভালোভাবে ফুটেনি। তো যারা কাশফুল ভালোবাসেন, ফুলকে ভালোবাসেন, যারা আমাদের এখানে আসতে চান, যদি আপনারা নিজেরা এসে যদি ঘুরতে ভালোবাসেন, এই তো এক ভাই বলতেছে যে কাশফুল সে ভালোবাসে। তো আপনারা যারা আসতে ঘুরতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিজ থেকে আপনাদেরকে ঘুরে বেড়াবো আপনাদের সাথে করে। আর যারা নিজে থেকে ঘুরবেন তো ঘুরবেন, যদি আমাদের কোনো হেল্প লাগে অবশ্যই আমায় বলবেন, আমরা আপনাদেরকে আমাদের এলাকায় ঘুরে বেড়াবো ইনশাল্লাহ।